Hello discount basket lovers, চমৎকার একটা সেলের ঝামেলাবিহীন নতুন একটা রেডি টু ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা, একদমই লাইট কালার বা সফট কালার যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। যেটা হচ্ছে নেক পোর্শনে আপনারা যে ডিজাইনটা দেখতেছেন টোটালটাই কিন্তু একটা অর্গানজা প্যানেলের উপরে এমব্রয়ডারি কাজ করা এবং টোটালটাই মাল্টি কালার থ্রেডের একটা খুবই চমৎকার ডিজাইনের ভেরিয়েশন করা। বাকি পুরো ডিজাইনটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। দামান পোর্শনে একটা চমৎকার ডেকোরেটিভ লেসের কাজ পাচ্ছেন এবং এই ধরনের ড্রেসগুলোর লং হবে 41 থেকে 42 পর্যন্ত এবং স্লিভের প্যানেলও কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টটা পাবেন। ফুলাতা স্লিভ হয়ে যাবে, প্রায় 20 ইঞ্চ প্লাস কিন্তু আপনারা স্লিভের লংটা পাচ্ছেন। আপার প্যানেলে একটা ডেকোরেটিভ লেস থাকতেছে স্লিভের মধ্যে এবং এই ধরনের ড্রেসগুলোর ব্যাক পার্টেও আপনারা কিন্তু ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা সেম ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা আউটলুক আসবে, একদমই একদমই একটা সফট কালার। ফ্রি সাইজে অ্যাভেলেবেল হবে 46 পর্যন্ত যাদের বডি তারাও পড়তে পারবেন। সালোয়ারটা থাকবে সলিড হোয়াইট কালারের মধ্যে, মানে সেলফ একটা প্রিন্ট আছে অলরেডি। এই হচ্ছে আপনার পুরো প্রিন্টটা। 37 থেকে 38 পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন হোয়াইট কালার কন্ট্রাস্টে এবং শিফন দুপাট্টা, লাক্সারি শিফন দুপাট্টার কন্ট্রাস্টে আপনারা পাচ্ছেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা বিশাল বড় এবং সফট একটা শিফন দুপাট্টার ড্রেস। এই হচ্ছে থ্রি পিসটা। প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকায়। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাবেন, তাই খুব দ্রুত কনফার্ম করতে পারেন কারণ স্টক কিন্তু সুপার লিমিটেড। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।